দর্শক, দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আপনাদের বিভিন্ন ধরনের দেশি যে কাঁকড়া ব্যান্ড এবং বাচ্চাদের ক্লিপের কালেকশন, এখানে কিন্তু নিকাব আছে, মাস্ক আছে, আর তারপর বিভিন্ন ধরনের টুকিটাকি কসমেটিক্স প্রোডাক্ট আছে এবং বাচ্চাদের এই ক্লিপের আইটেমগুলো কিন্তু ঈদ উপলক্ষে এসেছে। তো আপনারা যারা এই দেশি প্রোডাক্টগুলো পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে শাহী মসজিদের পাশে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেট। সম্পূর্ণ লোকেশন ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর ভিডিওর স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া থাকবে। যাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন সরাসরি চকবাজার থেকে পাইকারি কিনে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে। আপনি কেমন আছেন?
তো আপনার এই তো ভালো আছি ভাই। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকান নিরাপদ এন্টারপ্রাইজ, লোকেশন চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড, যে বেসমেন্ট।
লোকেশন বলেন। আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট এক। তো আপনার দোকানে হচ্ছে এই যে নিকাব দেখতে পাচ্ছি, তারপরে কিছু দেশি কাঁকড়া ব্যান্ডের কালেকশন আছে, বাচ্চাদের কিছু ক্লিপের কালেকশন আছে ঈদ উপলক্ষে, এবং কিছু কসমেটিক্স প্রোডাক্ট আছে।
যে যে যে
এগুলো সম্পূর্ণ পাইকারি সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ যে পাইকারি সেল করে থাকি আমরা
আচ্ছা, যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত এভাবে দিই আর কি।
আচ্ছা, আপনারা কি ক্যাশ অন ডেলিভারি নাকি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দেন?
কন্ডিশনও দিই, ক্যাশ অন ডেলিভারিও দিই।
আচ্ছা, যে যেভাবে নিতে চায় আপনারা দিতে পারবেন।
যে
তো এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। চাইলে আপনারা কিন্তু সরাসরি যারা প্রথম প্রোডাক্ট নেবেন তারা কিন্তু সরাসরি মার্কেটে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, কারণ চকবাজার এরকমের অসংখ্য দোকান রয়েছে, হাজার হাজার দোকান। আপনাদের পছন্দের দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি এই দোকানের প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে ভিডিওর উপরে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভাই, প্রথমে কোন প্রোডাক্টটা দেখাবেন?
এই যে এখন নতুন করে এগুলো চলতেছে মেকআপ, নতুন নতুন বাইছে, এগুলো অনলাইনে হিট, এগুলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডজন কত করে আছে?
এটা হলো নশো টাকা, পঁচাত্তর টাকা পিস পড়ে আর কি।
পঁচাত্তর টাকা পার পিস। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি ভালো, দেখতে পাচ্ছেন।
যে হ্যাঁ, এক নম্বর চেরি কাপড়ের মাল এগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে পার পিস পড়বে।
যে এই যে বিভিন্ন ডিজাইন আছে,
তারপর আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা, এগুলো দাম সেম পঁচাত্তর টাকা করে, বিভিন্ন ডিজাইনের আছে।
পঁচাত্তর টাকা। যে দুই পার্টের, এটা এটা হলো দুই পার্ট।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এই আর একটা আছে, এগুলো হচ্ছে দাম কিন্তু পঁচাত্তর টাকা করে, কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
যে হ্যাঁ, তারপরে এই যে আবার তিন পার্ট আছে,
হ্যাঁ,
এগুলো হলো একশো টাকা পিস।
একশো টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, ডজন হলো বারোশো টাকা।
আচ্ছা,
তারপরে দুই পার্ট আছে আশি টাকা, আর এক পার্ট আছে হলো আপনার ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু হ্যাঁ
এমব্রয়ডারি লেখা আছে, ইংলিশ লেখা আছে, আপনার আরবি লেখা আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এগুলো ডজন কত করে আছে?
এটা হলো পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা পিস পড়ে এক নম্বরটা আর কি।
পাঁচশো চল্লিশ টাকা ডজন আছে।
আমার কাছে আরো কম দাম আছে।
এখানে কিন্তু নিকাবের কিন্তু অনেক কালেকশন আছে।
তারপর নোজ নোজ আছে, তারপর আবার হাত মোজা, পা মোজা, মাথা মাথার টুপি আছে।
হ্যাঁ, হাত মোজা কোন কত করে ডজন?
হাত মোজা আছে আপনার দুশো ষাট টাকা, দুশো।
দুইশো ষাট টাকা ডজন। আচ্ছা, পা মোজা একশো আশি টাকা ডজন পড়বে।
আর এটা হলো একশো আশি টাকা ডর্জন, একশো আশি টাকা যে।
আচ্ছা, এটা কি একটা কোয়ালিটি নাকি আরো কোয়ালিটি আছে?
আরো কোয়ালিটি আছে,
মানে হচ্ছে এর থেকে সব হাই নাকি এর থেকে লো আছে?
লো আছে, হাইও আছে। আরো
আচ্ছা, যে যে প্রোডাক্ট নেবেন ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো চাইলে কিন্তু আপনারা সেখান থেকে নিতে পারেন।
মেয়েদের মাথার টুপি আছে যে আট টাকা পিস পরে, আট টাকা।
মাথার টুপি এগুলো কত করে? আট টাকা করে পার পিস। এর ভিতরে একটা কোয়ালিটি নাকি আরো আছে?
আরো কোয়ালিটি আছে।
আরো কোয়ালিটি আছে এখানে কিন্তু বিভিন্ন।
হুম। তারপর আবার এই যে মাস্ক আছে, মাস্ক মাস্ক আছে, মাস্কগুলো দেখেন, মাস্কের পিস পরে চার টাকা আছে।
হ্যাঁ, মাছ কত করে পার পিস আছে? চার টাকা করে পার পিস।
হ্যাঁ,
সর্বনিম্ন মাছ কত টাকা থেকে শুরু আছে? সিঙ্গেল পিস যে এই মাছগুলো কত টাকা থেকে শুরু আছে সর্বনিম্ন?
সর্বোচ্চ চার টাকা পিস, চার টাকা।
চার টাকা, চার টাকা থেকে শুরু আছে। এখানে কিন্তু আরো কোয়ালিটি আছে। এগুলো কত করে আছে?
আরগুলো আট টাকা আছে, ষাট টাকা আছে, ছয় টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন কিন্তু দামের মাস্ক আছে এখানে ভাই।
হ্যাঁ,
তারপর এখানে যে কাঁকড়া বাইটের কালেকশন আছে, ডজন কত করে আছে?
এটা নব্বই টাকা পরে ডজন।
নব্বই টাকা ডজন। এগুলো কিন্তু দেশে। এখানে কিন্তু আপনার ডিপ কালারের ভিতর অনেকগুলো হচ্ছে ই পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন।
তারপরে যে হ্যাঁ নব্বই টাকা করে।
এগুলো সব হচ্ছে নব্বই টাকা করে, নব্বই টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
এটা মাত্র চল্লিশ টাকা।
কত পিস আছে?
এটা হলো একশো পিস,
একশো পিস মাত্র চল্লিশ টাকা। তারপর এখানে হচ্ছে বড়টা আছে, বড়টা কত করে আছে?
পঁয়ত্রিশ টাকা।
এখানে কিন্তু নব্বই টাকার ভিতরে আরো অনেক কালেকশন আছে।
নব্বই। তারপর
তারপরে এখানে বাচ্চাদের কালেকশন আছে, ঈদ কালেকশন। এগুলো কত করে আছে?
এটা ষাট টাকা পাতা, ষাট টাকা।
এগুলো হচ্ছে ষাট টাকা পাতা। এগুলো ষাট টাকা পাতা, বারো পিস আছে।
হ্যাঁ ষাট টাকা। এগুলো হলো পঞ্চাশ টাকা পাতা, এই যে পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা করে।
এটা হলো একশো, একশো বিশ টাকা। এটা হলো পঞ্চাশ টাকা, বারো পিস টাকা।
এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা এটা হলো একশো বিশ টাকা, বারো পিস।
আচ্ছা, বারো পিস একশো বিশ টাকা,
এটা হলো একশো টাকা, একশো।
একশো টাকা করে হচ্ছে পড়বে।
এটা হলো আশি টাকা, এগুলো আশি টাকা করে। এই যে বিভিন্ন ডিজাইন আছে।
আশি টাকার ভিতরে কিন্তু এখানে অনেক কালেকশন আছে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে ঈদ কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, কালেকশানে বহুত।
দেখতেই পাচ্ছেন ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। তো আপনারা যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপরে এটা হলো একশো তিরিশ টাকা।
এগুলো কত করে আছে? একশো তিরিশ টাকা হচ্ছে ডজন পড়বে। তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো একশো দুশো চল্লিশ টাকা ডজন, দুশো দুশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে, দুইশো চল্লিশ টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
এটা হ্যাঁ দুশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, তারপরে এখানে বাচ্চাদের ক্লিপ আছে, এগুলো কত করে পাতা?
বাচ্চা বাচ্চাদের ক্লিপ আছে, এটা হলো একশো টাকা করে, এটা হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তারপরে এটা হলো ডজন ছয়শো টাকা, ডজন ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পরে, পিস পঞ্চাশ টাকা করে পরে।
আচ্ছা, ছয়শো টাকা ডজন। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
আর বিভিন্ন ডিজাইন আছে আরো, ওরা নিতে পারেন।
এগুলো হচ্ছে আশি নব্বই টাকার ভিতরে আছে।
হ্যাঁ আশি নব্বই টাকা, পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো দুশো টাকা। এক বক্সে থাকে আমরা চব্বিশ, এরকম চব্বিশটা প্যাকেট ইয়ে থাকে।
দুইশো। আচ্ছা, এগুলো ডজন কত করে আছে?
এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন হচ্ছে কোয়ালিটির আছে।
হ্যাঁ
তারপরে আইলাইনার কত করে আছে?
আর হ্যাঁ বক্স হলো তিনশো টাকা এক বক্স।
কাজল কত পিস আছে?
এটা চব্বিশ, চব্বিশ পিস নব্বই টাকা এটা।
চব্বিশ পিস তিনশো টাকা দাম, নব্বই টাকা বারো পিস।
হ্যাঁ, এই যে এটা আছে, কলা আছে,
আচ্ছা, তারপরে এগুলো কাজল কত করে আছে?
একশো বিশ টাকা এটা।
এটি হচ্ছে একশো বিশ টাকা করে পড়বে। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে লিপস্টিক?
একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
হ্যাঁ,
তারপরে অ্যালোভেরার এগুলো কত করে আছে?
এটা হলো আপনার একশো টাকা। একশো।
একশো টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
এটা নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা করে।
নব্বই।
এটা হচ্ছে বাংলা। চায়নাটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, চাইনা
চায়নাটা কত করে বিক্রি করবেন?
চাইনাটা একটু রেট বেশি।
আচ্ছা,
এটা হলো একশো বিশ টাকা পড়ে।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
ইয়া দশ পিস, এক বক্সে দশ পিস থাকে, দশ পিস থাকে।
দশ পিস একশো টাকা, দশ টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু পার পিস মাত্র পাঁচ টাকা করে পড়বে। আপনারা কিন্তু বিশ টাকা, এগুলো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা ইজিলি সেল করতে পারবেন। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা চব্বিশ পিস,
হ্যাঁ, ছত্রিশ পিস, ছত্রিশ পিস
একশো বিশ টাকা ছত্রিশ পিস। হ্যাঁ, পার পিস কত করে পড়ে?
পার পিস আপনার তিন টাকা, তিন টাকার থেকেও কম পড়ে।
তিন টাকা করে পার পিস কিনে কিন্তু দশ টাকায় বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সকল ভাইকে অসংখ্য ধন্যবাদ।